যৌথবাহিনীর অভিযান, তিন মাদক কারবারি গ্রেপ্তার। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধা শহরের ডিবি রোড এলাকায় যৌথবাহিনীর বিশেষ অভিযানে চারশো একষট্টি পিস ইয়াবাসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ছয় মে রাত দশটার দিকে শহরের ডিবি রোডে সিরাজুল ইসলাম লিখনের বাড়িতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযানের সময় অভিযুক্তদের কাছ থেকে চারশো একষট্টি পিস ইয়াবা, ইয়াবা সেবনের সরঞ্জামাদি, তিনটি মোবাইল ফোন এবং নগদ চব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন গাইবান্ধা শহরের ডিবি রোড এলাকার খায়রুল এনামের পুত্র সিরাজুল ইসলাম লিখন, সাদুল্লাপুর উপজেলার বড় গোপালপুর গ্রামের রফিকুল প্রধানের পুত্র রতন প্রধান, পলাশবাড়ী উপজেলার গোয়ালপাড়া গ্রামের আব্দুল হালিমের পুত্র সুমন মিয়া। অভিযান শেষে গ্রেপ্তারকৃতদের গাইবান্ধা সদর থানায় হস্তান্তর করা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে।
তোমার নাম কি? কি গাড়ি?
হ্যাঁ, তিনশো টাকা একশো আসেন পারলে।
আসেন।